জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে নানান প্রকার বিদ্যা আগে উপস্থাপন করেছি। আজকে মায়ের কৃপায়, শ্রী গুরুর কৃপায় একটি বিশেষ বিদ্যে দেব, সেটি হচ্ছে বিবাদের একটি বিদ্যে। বিবাদ, ঝামেলার একটা বিদ্যে, দুই লোকের মধ্যে ঝগড়া লাগানোর একটা বিদ্যে, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর বিদ্যে। এটি দুইজন পুরুষ হতে পারে, দুইজন নারী হতে পারে, একজন ছেলে একজন মেয়ে হতে পারে, দুইজন প্রেমিক প্রেমিকা হতে পারে, দুইজন স্বামী স্ত্রী হতে পারে, সে যেই হোক দুইজন ব্যক্তির মধ্যে কঠিন ঝগড়া লাগানো। দুইজন ফুটকিট ফুটকিট ভাষা খারাপ হয়ে যায়, দুজনের মধ্যে কঠিন পীড়িত আছে, সেটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, মেয়ে ছেলে হতে পারে, ছেলে মেয়ে হতে পারে, যেই হোক, দুজন সমকামী হতে পারে, হ্যাঁ, দুজন একই একই সমকামী হতে পারে, সে ছেলে ছেলে হতে পারে, মেয়ে মেয়ে সমকামী হতে পারে, যেই হোক, যার উপর নাম ধরে আপনি লাগাবেন বান, সে হয়ে যাবে খান খান। যার উপর লাগাবেন দান, সে হয়ে যাবে খান খান। এই এমন একটা বিদ্যে, যার নাম ধরে কাজ করা হবে তাদের দুজনের সম্পর্ক সঙ্গে সঙ্গে স্যারেট। তাদের দুইজনের সম্পর্ক গুরু বলিছে সঙ্গে সঙ্গে স্যারেট, দুই মিনিট লাগবে না। আর এই বিদ্যা বলছি, মানুষের শরীরে সত্তর ভাগ জল, আর আপনার হচ্ছে কি মানুষের শরীরে সত্তর শতাংশ জল আর তিরিশ শতাংশ হাসে হাড়, মরজা, মাংস, কলিজা, ফেফড়া, ফুসফুস, কিডনি, এর মাঝে তিরিশ শতাংশ। তাহলে সত্তর শতাংশ জল মানে জলের উপরে কোনো কাম হয়? পঞ্চভূত ক্ষিতি অপ্তেজ মরুদ বোম, এই পাঁচ ভূতের কর্ম। মাটিতে কাজ বেশি ভালো হয়, জল দিয়ে কাজ বেশি ভালো হয়, বায়ু দিয়ে কাজ হয়, আগুন দিয়ে কাজ হয়। বায়ু মানে ফু, অগ্নি হচ্ছে ব্রহ্ম, মন্ত্র ব্রহ্ম সমতুল্য। অব ক্ষিতি অব তেজ মরুদ বোম, এই আকাশ, জল, বায়ু, পৃথিবী, ভূমি, হ্যাঁ, এই পঞ্চভূতের মধ্যে পঞ্চভূতের সাক্ষী রেখে যে কর্ম করায় সে কাজ খুব দ্রুত হয়। তাহলে এই দুজনের মধ্যে বিবাদ লাগানো, বুঝতে পারিছেন কি বলেছি? জয় মা। ঘুম পাচ্ছে, সারা রাত কাজ করেছি, সকালে উঠে মোবাইল খুলে বসছি। আচ্ছা, তাহলে দুইজনের মধ্যে বিবাদ লাগাতে গেলি, দুজনের মধ্যে ছাড়াছাড়ি করতে গেলে এমন কোন বিদ্যা আছে যেটা দিয়ে কাজ করতে পারলি দুজনের সম্পর্ক আজ জন্মকালের জন্য বিচ্ছেদ হয়ে যাবে, সে দুজন আর জীবনে একে অপরের মুখ মুখ হবে না। সে ছেলে হোক মেয়ে বলে দিছি, মুখ মুখ হবে না। কি এমন বৃদ্ধি আছে, কি এমন পদ্ধতি আছে, করলে কাজ হবে। তো সর্বোপরি বলি তাহলে আপনারা মনোযোগ সহকারে শোনেন। এই দুই লোকের মধ্যে ঝগড়া লাগাতে গেলি প্রথমে কুয়ো লাগবে। কুয়া ছাড়া কাজ হয় না, অ্যাক্টিভ কুয়া, যে কুয়ার জল মানুষ এখনো খায়, সেই সজাগ্রত কুয়া লাগবে। সেই কুয়োর কাছে গিয়ে আবার বলবেন জাগ্রত কুয়া লাগবে, যে কুয়ার জল মানুষ এখন ব্যবহার করে। কুয়ো, পাত কুয়ো বোঝেন না, যে কুয়োতে সকালে সকালে স্নান করে, গোসল দেয়, বাড়ির সংসারে কাজ করে, কুয়োর জল খুব মিষ্টি, কুয়োর জলে স্নান করেও সেই শান্তি। আমি উড়িষ্যায় গেলাম, উড়িষ্যায় গিয়ে যে প্রায় কুড়ি পঁচিশ দিন ছিলাম উড়িষ্যাতে, এক জায়গায় শিষ্য বাড়ি গেলাম। তো উড়িষ্যায় গিয়ে আমি প্রায় কুড়ি পঁচিশ দিন কুয়োর জলে স্নান করেছি, কুয়োর জল খাইছি, কুয়োর জলে ব্যবহার করেছি। সেই কুয়োর জলে যে বাবা এত শান্তি, কি বলবো, শরীর শীতল স্নিগ্ধ হয়ে যায়, মানে শরীরে একটা আলাদাই মানে শান্তি বিরাজ করে। আর আমাদের শহর অঞ্চলে সব ওই ট্যাবের জল, মার্শালের জল, মোটরের জল, নদী গাং আছে, নদী গাঙে সব হরলিক্স ফ্যাক্টরি, কলকারখানার সব নোংরা জল ঢুকে, ড্রেনের জল ঢুকে মা গঙ্গাকে করে দিচ্ছে দূষিত। এখন গঙ্গা বলতে সেমন আর গঙ্গা নেই রে বাবা। গঙ্গার জল আগে আমরা গন্ডুস করতাম, হ্যাঁ, যেমন একটা মন্ত্র জানি বলি দিই বারা, অনেক তো বলি বলি দিই। আমি একটা মন্ত্র জানি, সেটা নাভি সমান জলে দাঁড়ায় নখের উপরে দেশে পড়িয়ে নিয়ে যদি সেই পানি খাওয়া যায়, তাহলে জীবনে কায় পিত্ত, কায় এবং পিত্ত, পিত্ত ভিতরে যত পার্সপত্র আছে সব শক্ত রাখবে। মৃত্যুর আগের দিন পর্যন্ত চামড়া টান টান থাকবে, মাথার চুল পাকবে না, শরীরের হাড় গোড় সব শক্ত থাকবে, কোনো কঠিন রোগ ব্যাধি জরাব্যাধিতে আক্রান্ত হবে না। একশো বছরের পর উপরে পরমায়ু হবে এই কাজ করতে পারলে। প্রতিদিন করতে হবে নদী যেয়ে, কিন্তু এখন আমি মাঝে মাঝে নদী দিয়ে এসে জল উপরে দেশে, কিন্তু একটা জিনিস এ কাজ করতে পারলে যে করবে সে কোনোদিন ডুবায় স্নান করতে পারবে না, মানে ডুব দিয়ে স্নান করতে পারবে না, আর নাভি সমানের বেশি জলে নামতে পারবে না, নাভির উপরে জল গেলে ক্ষতি হয়ে যাবে, ডুবায় গাছে চড়া যাবে না, গাছে উঠা যাবে না। তাহলে এই কাজ আমি দিতে বলি, বন্যা বন্যি বন্যা বন্যি বন্যা বন্যি বন্যা করিলাম সার, আমি বন্যা করিলাম নব নবগঙ্গার পার, এক নলে ঝরে সহস্র নলে ভরে, আমি বন্যা করিলাম খিয়াস ঠাকুর খিয়াস খিজির, গোরক্ষনাথের বরে কায়পিত্ত সুখে রাখে।
মানে এটা আমি খুব করি, করি নিয়ে ফু মেরে দিলি জরা ব্যাধি, শরীরের চামড়া কুচকাবে না, দাঁত পড়বে না, চুলদারি পাকবে না, শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, শরীরের যতগুলো দ্বার নবদ্বার সুস্থ থাকবে, মোকাম টনটনা থাকবে। এটা এমন একটা ক্রিয়া। আয়ু পরমায়ু একশো বছর উপরে বাড়ানো যায়, নিজের স্বইচ্ছা ইচ্ছা মৃত্যু হবে, আপনার ইচ্ছায় আপনি মরতে পারবেন এই কাজ করতে পারলে। এই যে যারা হচ্ছে কি সেই শয়তানের ফেরেশতা যারা আসবে আপনার জান কবজ করতে, আপনার পারমিশনে আপনার মৃত্যু হবে। এমন একটা গুরুর ঘরের খামের কাজ। গুরু আমার দিল মন্ত্র বলে দিছি, আর কিছু কাজ থাকে যেগুলো আমি বললাম না, আটকে রেখে দিলাম। আচ্ছা আচ্ছা, যে প্রসঙ্গত কারণে আমি আজকে এই চ্যানেলে আইছি সেই হচ্ছে গিয়ে কি দুই ব্যক্তির মধ্যে কঠিন থেকে কঠিনতম ঝগড়া কি করে লাগানো যায়, যে ঝগড়ার কারণে দুজন আজন্ম, একদিন দুদিনের জন্য কিন্তু হবে না, কাজ করলে দুজনের মধ্যে আজন্মকালের জন্য বিচ্ছেদ হয়ে যাবে সম্পর্ক। সে দুজনের সম্পর্ক জীবনে কেউ জোড়া লাগাতে পারবে না, কেউ পারবে না জোড়া লাগাতে। মন্ত্র বলে নি, তারপরে নিয়ম বলবো না, সেটা নিয়ে মন্ত্র বলছে শিবরও শিবেরও শিবেরও বলছে শিবেরে কুটুর মুটুর দুর্গার বেটা, বলছে শিবেরে কুটুর মুটুর দুর্গার বেটা, এই বিবাদ লাগে দিল মারদ্দা, মারদ্দা ময়াকার র দয় বয়াকার লাগাই দিল মারদ্দা মুনি, হারি হইল গুরু মোর, ডোম হইল শিষ্য। <laughs> আবার বলি, শিবরও শিবেরও কুটুর মুটুর দুর্গার বেটা, এই বিবাদ লাগাই দিল মারদ্দা মুনি, হারি হইল গুরু মোর, ডোম হইল শিষ্য, আজি হইতে এই পানি পড়া অমুক অমুক খাইয়া হইল জন্মের বিষ। বলছে আজ হইতে এই পানি পড়া অমুক আর অমুক, অমুক আর অমুক খাইয়া হইল জন্মের বিষ। যদি আসিব ফিরিয়া, বলছে যদি আসিব ফিরিয়া শিব শঙ্করের দোহাই লাগিবে বেরিজা। বলছে যদি আসিব ফিরিয়া, যদি আসিব ঘুরিয়া, মানে যদি ঘুরিয়া আসবি বিদ্যেটা, বলে যদি আসিব ঘুরিয়া শিব শঙ্করের দোহাই লাগিবে বেরিজা, শিব শঙ্করের দোহাই লাগবে বেরিজা মানে বেরিয়ে যা, বয়কার জয়কার। আবার বলি শিবর কুটুর মুটুর দুর্গার বেটা, এই বিবাদ লাগা দিল মারদ্দা মুনি, হারি হইল গুরু মোর, ডোম হইল শিষ্য, আজ হইতে এই পানি পড়া অমুক আর অমুক খাইয়া হইল জন্মের বিষ। যদি আসিব ঘুরিয়া শিব শঙ্করের দোহাই লাগিবে বেরিজা। এই হচ্ছে মন্ত্র।
মন্ত্র বলে দিছি, অমুক আর অমুক দুজনের নাম, ছেলের নাম দিতে পারেন, মেয়ের নাম দিতে পারেন, দুজন ছেলের নাম দিতে পারেন, একজন ছেলে একজন মেয়ের নাম দিতে পারেন। প্রেমিক প্রেমিকের উপর কাজ হবে, স্বামী স্ত্রীর উপর কাজ হবে, শ্বশুর শাশুড়ির উপর কাজ হবে, ননদ শাশুড়ির উপর কাজ হবে। যেটা আমি বলছি, যেটা এখন বেশি চলে, ননদের সাথে শাশুড়ি, ননদের সাথে শাশুড়ি ষড়যন্ত্র করে বৌমার বাড়ি থেকে বেরিয়ে করবে, শাশুড়ির সাথে নিজের নিজের স্বামীর হবে, শাশুড়ি স্বামীর কাজ হবে, শ্বশুর শাশুড়ির কাজ হবে, শ্বশুর শাশুড়ি ননদের কাজ হবে। যে কয়জনে অমুক আর অমুকের মধ্যে যে কয়জনের নাম লাগাবেন সেই কয়জনের উপর কাজ হবে। নিয়ম বলবো, নিয়ম আটকে দিলেও হয়, আচ্ছা বলে দিই, আটকে মনে যান, বলে দিচ্ছি, আটকেছি না। আপনার কি করতে হবে, আপনার হচ্ছে সেই পাতকুয়ো থেকে পানি নিয়ে আসতে হবে যে কোনো দিন, সময় তিথি দিন কাল নাই, নিয়ে আসতে হবে। নিয়ে এসে না সেই পানির উপরে এই মন্ত্র পড়তে হবে। একবার পরে একটা ফু, সাতবার পরে সাতটা ফু। আবার বলি, একবার পরে সাতখানা ফু দেবেন, সাতবার পরে সাতখানা ফু দেবেন। দেওয়ার পর সেই পানি সেই দুইজন বাদী বিবাদীকে খাওয়াই দেবেন। এবার দুজনকে যদি আরো জ্বলাতে চান, খাওয়াই দিলেন, খাওয়ানোর পর কিছু জল রেখে দেবেন। এবার দুজনকে যদি আরো জ্বলাতে চান, মানে আরো দুজনের মধ্যে ফাটাফাটি হয়ে তো একবারে আলাদা হয়ে যাবে। এবার দুজনের মধ্যে যদি আরো বিষ ভাব করতে চান, তাহলে আর একটা সিস্টেম বলে দিই, দুজন খাওয়াই দেবেন দুজন ব্যক্তিকে, খাওয়াই দিলে দুজন দুই চব্বিশ ঘন্টার মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে। এবার শুধু আপনি চাচ্ছেন না আমি শুধু ছাড়াছাড়ি চাই না, দুজনের মধ্যে আমি মারামারি চাই। কথা বুঝবেন, শয়তান যখন কামড়ায় সেইভাবে কামড়ায়। শয়তানে যখন কামড়ায় আপনার ব্রেনে শয়তানে কামড়ায় দিছে, আপনার গোয়ায় শয়তান কামড়ায় দিছে, মানে আপনার এবার কুটুর মুটুর লাগবে। এবার সেই দুজনের মধ্যে যদি আরো গন্ডগোল চান, কি করবেন? কি করবেন আপনি শ্মশানে যাবেন, শ্মশানে যাবেন, এই যে উচ্ছিষ্ট যে জলটা পড়ে আছে, সব তো খাওয়াবে না, কিছু জল থাকবে, যে জলটা আছে সেই জলটা নিয়ে কি করবেন, সে জলটা নিয়ে দুই হাতে করে দুটো বোতল নিয়ে যাবেন, দুই সেই জলটাকে দুই ভাগ করবেন। দুই ভাগ করার পর দেখবেন হচ্ছে গিয়ে মাঝখানে ধরেন কবরের সমাধির মাঝখানে রাস্তা আছে, বাম হাতে ডান হাতে আপনার একটা কবর পড়ছে আর বাম হাতে একটা কবর পড়ছে। আপনার ডাইন হাতে যে হচ্ছে গিয়ে জলের গিলাসা করে নিয়ে যাবেন, তিন ওই সেই জলটা উচ্ছিষ্ট জলকে তিন ভাগ করবেন। সেই যে খাওয়ানোর পর যে জলটা আছে সেই জলকে তিনটে ভাগ করবেন। ভাগ করার পর একটা জল টোটাল আপনি যখন কাজ করতে যাবেন তখন একজনকে সাথে নিয়ে যাবেন, একজনকে সাথে নিয়ে যাবেন, নিয়ে যাই নিয়ে তিনটে ভাগ হবে জলের, একটা ভাগ দিয়ে দেবেন আর একটা মানুষের হাতে দিয়ে দেবেন, এবং দুইটা ভাগ আপনার দুই হাতে থাকবে। বোতল নিয়ে নেবেন, নেওয়ার পর ডাইন হাতে যে বোতল আছে ডাইন হাতের জল নিয়ে বাম হাতের সমাধিটি ঢালবেন, আর বাম হাতের জল নিয়ে ডান হাতের সমাধিতে ঢালবেন। আর যে জলটা তৃতীয় ব্যক্তির কাছে আছে, যে সাথে নিয়ে গেছেন একজন, সেই জলটা কি করবেন, সেই চিতার উপর ঢেলে দেবেন। আর তিন জায়গাটা একটু করে শুকনো লঙ্কা দিয়ে দেবেন আর সাতখানা করে কাঁচা লঙ্কা দিয়ে চলে আসবেন। কথা বুঝতে পারলাম? তিন জায়গায় যেখানে জল ঢালেন সেখানে একটু করে শুকনো লঙ্কা দিয়ে দেবেন আর সাতখানা করে কাঁচা লঙ্কা, তিন সাতটা একুশটা, তিন জায়গায় একুশখানা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন সাতটা করে দিয়ে আপনি দেখবেন কুটুর মুটুর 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 মারামারি ফাটাফাটি দাঙ্গা অশান্তি ফাটাফাটি লেগে যাবে। আপনি বসবেন আর তবলা বাজাবেন।
মৃদঙ্গ বাজাবেন, খুব প্রভাবশালী জিনিস। গুরুর কাছে পাইলাম, দিয়ে দিছি, মন্ত্র দিলাম, নিয়ম দিলাম, টোটাল খুলে দিলাম, খাওয়ালি কাজ হবে। আরো ঝগড়া বিবাদ মারামারি অশান্তি চাইলে তাহলে এই কাজটা করে দেবেন, কাজ হয়ে যাবে। এবার ধরেন আপনারা কেউ খাওয়াতে পারবেন না দুজন দুজন, তাহলে পরের কাজটা করবেন, কাজ হয়ে যাবে। কিন্তু তার বাড়িতে না খাওয়াতে পারলে কিন্তু তার বাড়িতে বাবা ছিটাতে হবে। এইগুলো কাজ কিন্তু দূরে থেকে হবে না। এগুলো কাজ মেনলি হচ্ছে আপনার কিন্তু বাবা দূরে থেকে হবে না, দূরে থেকে কাজ করতে গেলে বাবা ক্ষতি সাধন হয়ে যাবে। তাই বলছি অন্তত তাদের বাড়ি খাওয়াতে না পারলে তাদের বাড়িতে ছিটাতে হবে, তাদের বাড়িতে ছিটাতেই হবে, খাওয়াতে না পারলেও। ছিটালে যে কাজটা বলেছি সে কাজটা করে দেবেন, কাজ খুব ভালো হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা।